হাই, আমি Shuvoshree. আজকের ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা নিয়ে এসেছি। সেটি হলো ছাত্রজীবন অথবা ছাত্রজীবনের দায়িত্ব ও কর্তব্য। সূচনা। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সময়কালকে ছাত্রজীবন বলে। জীবনের সবচেয়ে মূল্যবান সময় হচ্ছে ছাত্রজীবন। কর্মময় জীবনে যেসব গুণ মানব জীবনকে সুন্দর ও সার্থক করে তোলে তা এই সময়েই অর্জন করতে হয়। ছাত্রজীবনের গুরুত্ব। ছাত্রজীবনের গুরুত্ব অপরিসীম। ছাত্রজীবনেই ভবিষ্যৎ গড়ার সময়। এ সময়ের সুশিক্ষাই ভবিষ্যৎ জীবনের পাথেয়। ভবিষ্যৎ জীবনের সুখ, সমৃদ্ধি ও উন্নতির বীজ ছাত্রজীবনেই বপন করতে হয়। ভবিষ্যৎ জীবনের আত্মপ্রতিষ্ঠা ছাত্রজীবনের উপর পুরোপুরি নির্ভরশীল। ছাত্ররাই দেশ ও জাতির কর্ণধার। ছাত্রজীবনের দায়িত্ব ও কর্তব্য। ছাত্রজীবনের প্রথম ও প্রধান দায়িত্ব ও কর্তব্য হচ্ছে আত্মপ্রতিষ্ঠার উদ্দেশ্যে একাগ্র মনে লেখাপড়া করা, প্রতিদিন স্কুলে যাওয়া, রুটিন করে সময় মতো পড়া তৈরি করা, অবসর সময়ে ভালো বই পড়া ছাত্রদের একান্ত কর্তব্য। বাজে কাজে সময় নষ্ট না করে প্রচুর পড়াশোনা করে জ্ঞান ভাণ্ডার পূর্ণ করা ছাত্র জীবনের অন্যতম কর্তব্য। এ সময়ে মাতা পিতা, শিক্ষক ও গুরুজনদের আদেশ নিষেধ মান্য করতে হবে এবং তাদের উপদেশ মতো সৎ ও ন্যায়ের পথে চলতে হবে। এ সময় আদর্শ জীবন গঠন করতে হবে, সৎ ও ন্যায় পথে চলার দীক্ষা নিতে হবে। লক্ষ্য নির্ধারণ। লক্ষ্যহীন জীবন মাঝিহীন নৌকার মতো। ছাত্রজীবনেই জীবনের লক্ষ্য স্থির করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে, তাহলে জীবন সার্থক ও পরিপূর্ণ হবে। চরিত্র গঠন। ছাত্রজীবনেই চরিত্র গঠনের উপযুক্ত ও যথার্থ সময়। সৎ পথে চলা, সত্য কথা বলা, লোভ থেকে দূরে থাকা, খারাপ কাজ ও কুসঙ্গ থেকে দূরে থাকা, ছোটদের স্নেহ করা, বড়দের শ্রদ্ধা করা, এসব গুণ ছাত্রজীবনেই অর্জন করার উপযুক্ত সময়। এসব দিকে ভালোভাবে নজর দিতে হবে। খেলাধুলা ও স্বাস্থ্য গঠন। সুস্থ শরীরেই সুস্থ মনের বাস। শরীর সুস্থ থাকলে মনও ভালো থাকে। স্বাস্থ্য গঠনের জন্য পরিমাণ মতো ঘুম ও আহার এবং নিয়মিত ব্যায়াম করতে হবে। জনসেবামূলক কাজে অংশগ্রহণ। বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যের জন্য এগিয়ে আসা ছাত্রদের কর্তব্য। সমাজের নানা সমস্যা, মানুষের অভাব অভিযোগ সম্পর্কে সচেতন থাকা ছাত্রদের দায়িত্ব। উপসংহার। ছাত্ররাই একদিন বড় হয়ে দেশকে অগ্রগতি ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে। তাই সুশিক্ষা লাভ করে নিজের জীবনের এবং দেশ ও জাতির কল্যাণ করা প্রত্যেক ছাত্রের পবিত্র কর্তব্য।